আসসালামু আলাইকুম বন্ধুরা, রান্না আজকাল আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের জন্য আজকে একটা সহজ রেসিপি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে আলু পরোটা। অনেকে অনেকভাবে আলু পরোটা তৈরি করে থাকে, তবে আমি আজকে ভিন্নভাবে আলু পরোটা তৈরি করে দেখাবো। আমার কাছে এরকম পরোটা খেতে ভালো লাগে। তার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি কিছু ময়দা। ময়দার মধ্যে স্বাদমতো লবণ দিয়ে দিব এবং দিয়ে দিব কিছু তেল। তেল এবং ময়দা ভালোভাবে মিশিয়ে নিব। সময় নিয়ে আস্তে আস্তে ময়দার সঙ্গে তেল ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন দেখব এরকম মুঠো করে তারপরে হাত দিয়ে চাপ দিলে ভেঙে যাচ্ছে, তারপর অল্প অল্প পানি দিয়ে একটি সুন্দর ডো তৈরি করে নেব। একসাথে বেশি পানি দেওয়া যাবে না। দেখুন, আমি একটা সুন্দর পারফেক্ট do তৈরি করে নিয়েছি। আগে থেকে আলু খোসা ছাড়িয়ে ম্যাশ করে নিয়েছি। আলুগুলো সুন্দর করে মিহি করে ম্যাশ করে নিয়েছি। এখন আমি এই ম্যাশ করা আলু ডোয়ের মধ্যে দিয়ে দেব। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। তারপরে পেঁয়াজ কুচি দেওয়ার পরে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এরপরে দিয়ে দিব হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিব একটু মরিচের গুঁড়া। তারপরে সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিব। সুন্দর করে আস্তে আস্তে মাখিয়ে নিব। যত ভালোভাবে পারফেক্ট do তৈরি করা যাবে তত পরোটাটা খেতে মজা লাগবে। দেখুন, আমাদের পারফেক্ট একটি ডো তৈরি হয়ে গেছে। এরপর খামির থেকে একটু ময়দা নিয়ে ভালোভাবে একটি সুন্দর করে রুটি তৈরি করে নেব। অনেকেই এই পরোটা তৈরি করার জন্য ডাল পরোটার মতো করে আলুটা পুর হিসাবে ব্যবহার করে, কিন্তু আমি তা করিনি। আমি আপনাদের জন্য সবসময় চেষ্টা করি সহজ রেসিপি নিয়ে আসার জন্য, যতটা সম্ভব সহজ করে তৈরি করে দেখিয়ে থাকি। আমার রুটিটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে একটু তেল দিয়ে নিব। তেলটা গরম হয়ে আসলে এরপর পরোটাটা দিয়ে দিব। পরোটা যখন এক পিঠ হয়ে আসবে তখন পরোটা উল্টে দেব। এরপর এভাবে উল্টে পাল্টে ভালোভাবে পরোটাটা ভেজে নেব। পরোটাটা দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এভাবে সুন্দর করে পরপর সবগুলো পরোটা ভেজে নেব, তাহলে তৈরি হয়ে যাবে আমাদের সুস্বাদু আলু পরোটা। খুব সহজে এই আলু পরোটা তৈরি করা যায়। চাইলে অল্প সময়ের মধ্যে বিকেলের নাস্তা হিসাবে এটা তৈরি করে দিতে পারেন। এই পরোটা তৈরি করার জন্য বেশি উপকরণের প্রয়োজন নেই। দেখুন আমাদের কত সুন্দর পরোটা তৈরি হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনই সুস্বাদু। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক সফট পরোটা। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।